তথ্য ও সংস্কৃতি দপ্তর এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের যৌথ উদ্যোগে বুধবার দুপুরবেলা কৈলাশহর ঊনকোটি কলাক্ষেত্রে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এক মহতী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত ক্লিকদার, জেলা বিদ্যালয় শিক্ষা দপ্তরের ওএসডি কার্তিক দেববর্মা, ঊনকোটি জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্যামল দাস, কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা বিশ্বজিৎ দেব, বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ মালাকার এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিনের এই অনুষ্ঠানে কৈলাশহর মহকুমার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলন করে উক্ত অনুষ্ঠানের শুভ সূচনা করেন কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়। পাশাপাশি শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। পাশাপাশি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয় এদিনের অনুষ্ঠানে। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
আজকে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস বা এটাকে শহীদ দিবস বলা যায়। আমরা প্রতিবারই একুশে ফেব্রুয়ারি দিন পালন করি। কেন পালন করি? আজকে যে উদ্বোধনী সঙ্গীতের মধ্যে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে আমার ভাইয়ের রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারি বা আরেকটা গান গেয়েছিল, সেটাতে সম্পূর্ণ সেই গানগুলোর যে তাৎপর্য রক্ষা করার জন্য আজকে এই একুশে ফেব্রুয়ারি। আমরা পূর্ববর্তী বক্তাদের মুখে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস সম্বন্ধে অনেক কিছু জেনেছি, শুনেছি। আমরা এটাও শুনেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথমে যে মাতৃভাষা দিবসের আন্দোলন শুরু হয়েছিল, সেই যে যাদের নাম আছে শহীদ, যে জব্বর, সেলিম, বরকত, রফি, আজকে তাদের সাথে যারা শহীদ হয়েছে, প্রথমে আমি তাদেরকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। এই যারা এই মাতৃভাষা দিবসের জন্য যারা প্রাণ ত্যাগ করেছে তাদের মাকেও আমি শ্রদ্ধা জানাচ্ছি, কারণ তারা রত্নগর্ভা, যারা ভাষার জন্য আত্মবলিদান দিতে পেরেছে। আমাদের মতো মায়ের সম্ভব হবে না, আমাদের সন্তানেরও সম্ভব হবে না। যার দরুন আজকে আমরা এই মাতৃভাষা দিবস পেয়েছি। ভাষা কি? ভাষা আমাদের যে মনের ভাব প্রকাশ করি সেটাই ভাষা।
মাতৃভাষা, মায়ের কোলে যখন আমাদের জন্ম হওয়ার পরে প্রথম বর্ণ পরিচয় আমরা মায়ের কোল থেকেই শিখি, মামা, দাদা, কাকা। সেই যে আমাদের ভাষাটা মায়ের কোলের থেকে যখন মায়ের মুখের যে বুলি আমাদের মুখে আসে সেটাই মাতৃভাষা। তাই আমি প্রত্যেক মায়ের প্রত্যেক ভাষাকেই আমি সম্মান জানিয়ে আজকের এই মাতৃভাষা দিবসকে আমি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি আজকে যারা এই ভাষার জন্য আমাদের সেই রবীন্দ্রনাথ, নজরুল, তাদের মাধ্যমে যারা সাহিত্যিক আছে তাদের মাধ্যমে আজকে ভাষার এই যে যে আমি অলঙ্কার পেয়েছি, এত সুন্দর ভাষা দিয়ে যে আজকে কবিতা রচনা হচ্ছে, গান রচনা হয়েছে, প্রত্যেক ভাষার তাৎপর্য আমরা তাদের থেকে পেয়েছি। তাই আমি খুব অল্প কয়েকটি কথাই বলবো যে আজকে শুধু আমরা এখানে ব্যানার লাগিয়ে আমরা গান গেয়ে আমরা এখানে বক্তব্য রাখাটাই বড় কথা না, যাদের কারণে আমরা মাতৃভাষাকে আজকে এই দিনটি এই তাৎপর্য পেয়েছি বা দিনটি রক্ষা করা এবং এই ভাষার আমরা মায়েরা আমাদের বাচ্চাদের যাতে ইংলিশে কথা বলে, আমি বলি কত আপ্লুত হয়ে উঠি আমার বাচ্চাদের ইংলিশে কথা বলতে পারছে। তবে কি হলো না, আমাদের শিক্ষিতদের প্রত্যেক ভাষার প্রয়োজন আছে। আমি যখন যেখানে যাই সেখানে আমার সেই ভাষার প্রয়োজন, কিন্তু আমরা তো পারি না। আমি হিন্দি ভালো বলতে পারি না, আমি তার জন্য একজন হিন্দিওয়ালার সাথে ভালোভাবে কথা বলতে পারি না, সেটা আমার ডিসক্রেডিট। তাই প্রত্যেক ভাষার দরকার আছে আমি জানা, কিন্তু আমার যে মাতৃভাষা বাংলা ভাষা সেটাকে রক্ষা করা, সেটা তাৎপর্য দেওয়া, সেটা প্রত্যেকটি মানুষেরই মানে দরকার এবং মূলত তাহলে আজকে আমি এই মাতৃভাষা দিবসকে মানে শ্রদ্ধাঞ্জলি জানানোটা আমার সার্থক।
আসলে আমি প্রথমেই শ্রদ্ধা নিবেদন করছি যারা ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমি সবাইকে আমার বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। আসলে প্রথমত ভাষা আন্দোলনের সূচনা হয়েছিল আমাদের বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, পরবর্তীতে সেটা গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছিল এবং সেখান থেকেই যে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের সূচনা হয়েছিল। যাই হোক, আমরা মাতৃভাষা বলতে বুঝি আমরা জন্মের পর থেকেই আমরা যে ভাষায় আমরা কথা শিখেছি, কথা বলেছি, সেই ভাষাকে বিশেষ করে আমরা মাতৃভাষা বলি। এবং এই মাতৃভাষাকে গুরুত্ব দিয়ে আমাদের সরকারও বর্তমানে যে বিভিন্ন বড় বড় পরীক্ষা হচ্ছে, সেটা আইএস পরীক্ষাই হোক, আইপিএস পরীক্ষাই হোক কিংবা ইউপিএসসি পরীক্ষাই হোক, সেটা কিন্তু বাংলা এবং হিন্দিতে এইসব বড় বড় পরীক্ষা দেওয়া হয়, যার কারণে আমরা বিশেষ করে দেখেছি যারা আইএএস, আইপিএস, বড় বড় অফিসার যারা রয়েছে, বেশিরভাগই হিন্দিভাষী লোক হয়ে থাকে। আমাদের বাংলাভাষীর লোক খুব কমই এইসব বড় বড় অফিসার পদে রয়েছে, যার ফলে সরকার চিন্তা ভাবনা করছে যাতে মাতৃভাষায় এইসব বড় বড় পরীক্ষা দেওয়া যায়, তার জন্য সরকার এগোচ্ছে। কারণ আমাদের আমরা যারা বাংলা ভাষী কিংবা ককবরক যারা আমরা কথা বলি, যারা কথা বলে, আমাদের মধ্যেও সেই ট্যালেন্ট রয়েছে। যদি বাংলা ভাষায় সেই সব পরীক্ষা নেওয়া হতো, হয়তোবা আমাদের ত্রিপুরা রাজ্য থেকেও অনেক আইএএস অফিসার আজকে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা কর্মরত থাকত। যাই হোক, সরকারের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাবো। ভবিষ্যতে আমরা অন্য ভাষাকে অবশ্যই সম্মান জানাবো, কিন্তু আমাদের নিজেদের মাতৃভাষাকে যাতে কোনো সময় আমরা অবজ্ঞা বা অপমান না করি, সেদিকে আমরা সবাই লক্ষ্য রাখবো। আবারও আমি সবাইকে মাতৃভাষা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।